হ্যালো বন্ধুরা, পতিতা পাপিয়া ফেসবুকে যৌন ব্যবসার গ্রুপ খুলেছেন। ফেসবুকে প্রকাশ্যে যৌন ব্যবসার গ্রুপ অ্যাসকর্ট থেকেও সুন্দরীদের সংগ্রহ করতেন পাপিয়া। পরে টাকার প্রলোভন দেখিয়ে অনেককেই শয্যাসঙ্গী করতে বাধ্য করতেন। বন্ধুরা, ফেসবুকে সেই যৌন ব্যবসার গ্রুপটি এখনও সচল। এমনই সব অদ্ভুত তথ্য বেরিয়ে এসেছে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। এইসব কুকর্মের বেশ কিছু ভিডিও এখন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। কি আছে এইসব ভিডিও ক্লিপে? এমন প্রশ্নে র্যাব কর্মকর্তা বলেছেন, পাপিয়ার মোবাইল ফোনে অশ্লীল ভিডিওতেই ঠাসা।
অশ্লীল ভিডিও তুলে মোটা অঙ্কের টাকা আদায় করতেন পাপিয়া, লজ্জায় কেউ মুখ খুলত না। এইসব ভিডিওতে থাকা সাতজন উঠতি বয়সী তরুণীর সাথে র্যাবের কথা হয়েছে বলে জানিয়েছেন ওই র্যাব কর্মকর্তা। টিপসের বাহিরে এইসব তরুণীকে মাসে তিরিশ হাজার করে টাকা দিতেন পাপিয়া।
বন্ধুরা, জেলে থাকা সত্ত্বেও তাদের দম্ভ কমছে না পাপিয়া ও তার স্বামীর সুমনের। জেলের মধ্য থেকেও বড় বড় হুঙ্কার ছাড়ছে পাপিয়া। পাপিয়া বলছে, আপনার টাকা দিব না, প্রতারণার মামলা করবেন তো করেন, ওই মামলায় দুই মাসের বেশি জেল হবে না। পাপিয়া আরও বলেছেন, অস্ত্র মামলা খেয়েছি, বাট আমি মামলা নিয়ে ভয় পাই না। বন্ধুরা, এদিকে পতিতা পাপিয়া রিমান্ডে গিয়ে সাবেক দুই সংসদ সদস্যের নাম বলেছেন, সাবিনা আক্তার নরসিংদী এবং ঢাকা বর্তমান ও সাবেক দুই সংসদ সদস্যের নাম তিনি উল্লেখ করেছেন।
সাবিনা আক্তার বলেন, পুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করবে কেন? আমি কি অন্যায় করেছি? আমি রাজনীতি করি, সেই সূত্রে পাপিয়া কেন? সারা দেশের দলের আরও অনেক নেতাকর্মীর সঙ্গে যোগাযোগ থাকবে, এটাই সত্যি। এর বাহিরে পাপিয়াকে জিজ্ঞাসাবাদ সূত্রে আমাকে নিয়ে যা যা বলা হচ্ছে, লেখা হচ্ছে, তার কোনো সত্যতা নাই।
বন্ধুরা, এদিকে সাবেক সংসদ সদস্য ও পাপিয়ার একটি সিসিটিভির ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে পাপিয়া ও সাবিনা বারিধারার এক বাড়িতে প্রবেশ করতে। ধারণা করা যাচ্ছে চাঁদাবাজি ও হুমকি দিতেই সেই দিন ওই বাড়িতে গিয়েছিলেন দুইজন। বন্ধুরা, আপনারা কি বলেন? আশা করছি আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর সব ধরনের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।